বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি ডাক্তার এস এম আসাদুজ্জামান জুয়েল আপনাদের সবাইকে জানাচ্ছি সালাম ও শুভেচ্ছা। সুধী দর্শক শ্রোতা, প্রতিদিন আজকে আপনাদের সামনে হাজির হয়েছি আমাদের নিয়মিত অনুষ্ঠান আজকের সংবাদপত্র দৈনিক সিলেটের ডাকের প্রধান প্রধান শিরোনাম নিয়ে। সুধীবৃন্দ, আজ শুক্রবার সতেরোই মাঘ চোদ্দোশো একত্রিশ বাংলা, ত্রিশে রজব চোদ্দোশো ছেচল্লিশ হিজরি, একত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশ। আজ দৈনিক সিলেটের ডাকের প্রধান প্রধান শিরোনামগুলোর মধ্যে রয়েছে প্রথম পৃষ্ঠায় লিড নিউজ হিসেবে এসেছে ফিনান্সিয়াল টাইমসকে অধ্যাপক ইউনূস বলেছেন ছাত্ররা দল গঠন করবে, এ লক্ষ্যে তারা দেশ জুড়ে লোকজনকে সংগঠিত করছে। ফিনান্সিয়াল টাইমসকে এ কথা বলেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। বিশ্ব অর্থনৈতিক ফোরামের বার্ষিক সম্মেলন উপলক্ষে সম্প্রতি সুইজারল্যান্ডের দাভোস সফর করেন প্রধান উপদেষ্টা। সে সময় ব্রিটিশ সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল টাইমসের প্রধান বৈদেশিক বিষয়ক ভাষ্যকার গিডিয়ন র্যাচম্যানের উপস্থাপনা একটি পডকাস্টে কথা বলেন তিনি। র্যাচম্যান রিভিউ নামের ওই পডকাস্টে কথোপকথন লিখিত আকারে গতকাল বৃহস্পতিবার প্রকাশ করা হয়েছে। খবরটি পড়ার আমন্ত্রণ রইল সুধীবৃন্দ। পবিত্র শবে বরাত চোদ্দই ফেব্রুয়ারি শীর্ষক খবরটিও প্রকাশ পায় দৈনিক সিলেটের ডাকের প্রথম পৃষ্ঠায়। দেশের আকাশে গতকাল বৃহস্পতিবার পবিত্র শাবান মাসের চাঁদ দেখা যায়নি। সেক্ষেত্রে আগামী শনিবার শাবান মাস শুরু হবে। সে হিসাবে আগামী চোদ্দই ফেব্রুয়ারি শুক্রবার দিবাগত রাতে পবিত্র শবে বরাত পালিত হবে। দৈনিক সিলেটের ডাকের দ্বিতীয় লিড নিউজ হিসেবে প্রকাশ পায়, যাত্রা শুরু হলো রাগিব রাবেয়া মিউজিয়ামের। এবার টেকনিক্যাল কলেজ স্থাপনের ঘোষণা দানবীর ডক্টর রাগিব আলীর, তাকে রাষ্ট্রীয় সম্মাননা প্রদান সময়ের দাবি। এতে বলা হয়, বর্ণাঢ্য অনুষ্ঠানের মধ্য দিয়ে সিলেটে যাত্রা শুরু হলো রাগিব রাবেয়া মিউজিয়ামের। গতকাল বৃহস্পতিবার সন্ধ্যায় মধুবন সুপার মার্কেটের ষষ্ঠ তলায় রাগিব রাবেয়া ফাউন্ডেশনের সুপরিসর কক্ষ নিয়ে এই মিউজিয়াম সবার জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। সেমিনার কক্ষে সমাজের সর্বস্তরের মানুষের উপস্থিতিতে এক জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের মাধ্যমে জাদুঘরের উদ্বোধন করা হয়। উদ্বোধন করেন রাগিব রাবেয়া ফাউন্ডেশন চেয়ারম্যান, সিলেটের প্রথম বেসরকারি বিশ্ববিদ্যালয় লিডিং ইউনিভার্সিটির প্রতিষ্ঠাতা ও ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যান, উপমহাদেশের প্রখ্যাত দানশীল ব্যক্তিত্ব, বিশিষ্ট শিল্পপতি, শিক্ষানুরাগী, শিল্প সাহিত্যের পৃষ্ঠপোষক, বরেণ্য চাল শিল্প উদ্যোক্তা দানবীর ডক্টর রাগিব আলী। খবরটি পড়ার অনুরোধ রইল। সুইডেনে কোরআন পড়ানো সেই যুবককে গুলি করে হত্যা শীর্ষক খবরটি প্রকাশ পায় প্রথম কলামে। দুই হাজার তেইশ সালে পবিত্র কোরআনের বেশ কয়েকটি কপি পুড়িয়ে মুসলিম বিশ্বে ক্ষোভের সৃষ্টি করা সালওয়ান মোমিকাকে সুইডেনে গুলি করে হত্যা করা হয়েছে। বিবিসির প্রতিবেদন বলছে, স্থানীয় সময় বুধবার সন্ধ্যায় স্টকহোমের একটি অ্যাপার্টমেন্টে আটত্রিশ বছর বয়সী ইরাকি শরণার্থী সালওয়ান মোমিকাকে হত্যা করা হয়। কর্তৃপক্ষ জানিয়েছে, ঘটনাটি তদন্ত করে দেখা হচ্ছে। ভেঙে ফেলা হলো মুজিবের সাতই মার্চ ভাষণের ভাস্কর্য শীর্ষক খবরটি প্রকাশ পায়। রাজধানীর কবি নজরুল সরকারি কলেজে শেখ মুজিবুর রহমানের সাতই মার্চের ভাষণের ভাস্কর্য মুক্তির সোপান ভেঙে দিয়েছে একদল শিক্ষার্থী। সাবেক সমাজকল্যাণ প্রতিমন্ত্রী নুরুজ্জামান গ্রেপ্তার শীর্ষক খবরটি প্রকাশ পায়। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের সাবেক সমাজ কল্যাণ মন্ত্রী ও সংসদ সদস্য নুরুজ্জামান আহমেদকে গ্রেপ্তার করেছে রংপুর মহানগর পুলিশ।
তাড়াহুড়ো করে নির্বাচনের আয়োজন আমরা চাই না বলেছেন ডাক্তার শফিক। জামাত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, অন্তর্বর্তী সরকার তাড়াহুড়া করে নির্বাচনের আয়োজন করুক, আমরা চাই না। আমরা সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন আয়োজনের জন্য অন্তর্বর্তী সরকারকে প্রয়োজনীয় সময় দেব। অন্তর্বর্তী সরকার অনেকগুলো সংস্কার কাজে হাত দিয়েছে। প্রয়োজনীয় সংস্কার করেই সরকার একটি সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের আয়োজন করবে বলে আমরা আশা করছি। কেমুসাসের অষ্টআশি বর্ষের সাধারণ সভার শীর্ষক খবরটিও প্রকাশ পায়। কেমুসাস ঐতিহ্যের ধারাবাহিকতা আলো ছড়িয়ে যাবে। কেন্দ্রীয় মুসলিম সাহিত্য সংসদ হাঁটি হাঁটি পা করে উননব্বই বছরে পদার্পণ করেছে। শিগগিরই এ প্রতিষ্ঠান শত বছর পূর্ণ করবে। প্রতিষ্ঠার পর থেকে কেমুসাস আলো ছড়িয়ে যাচ্ছে। এক ঐতিহাসিক দায়বদ্ধতা থেকে সাহিত্য সংস্কৃতির চর্চায় ভূমিকা রাখছে এ প্রতিষ্ঠান। ভাষা আন্দোলন থেকে শুরু করে চব্বিশের অভ্যুত্থান সহ প্রতিটি ঐতিহাসিক প্রেক্ষাপটে কেমুসাসের রয়েছে সোনালী অধ্যায়। এ প্রতিষ্ঠান ঐতিহ্যের ধারাবাহিকতা আলো ছড়িয়েই যাবে। খবরটি পড়ার অনুরোধ রইল। সুধীবৃন্দ, আরও রয়েছে এয়ারপোর্ট বাইপাসে ভবন থেকে পড়ে শ্রমিকের মৃত্যু। জানা গেছে সিলেটে ভবন থেকে পড়ে এক নির্মাণ শ্রমিকের মৃত্যু হয়েছে। কাজ করার সময় হঠাৎ নিচে পড়ে গিয়ে মারা যান তিনি। চাঞ্চল্যকর ঘটনার মধ্যে রয়েছে পরিবার পরিকল্পনা অধিদপ্তরে নিয়োগ বাণিজ্য, বহিষ্কৃত উপপরিচালক জেসমিন সহ দশ জনের বিরুদ্ধে দুদকের মামলা। পরিবার পরিকল্পনা অধিদপ্তর সিলেট কার্যালয়ে জালিয়াতি ও প্রতারণার মাধ্যমে নিয়োগ দেওয়ার অভিযোগে দুই কর্মকর্তা এবং ভুয়া ঠিকানা ব্যবহারের অভিযোগে নিয়োগপ্রাপ্ত আটজনের বিরুদ্ধে আদালতে মামলা করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। গতকাল বৃহস্পতিবার সকালে দুদক সিলেটের সমন্বিত জেলা কার্যালয়ের উপসহকারী পরিচালক নিঝুম রায় সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে এ তথ্য জানান। এতে তিনি জানিয়েছেন, বৃহস্পতিবার সকালেই মামলা দায়ের করা হয়। তামাবিল স্থলবন্দরে ঘোষণার চেয়ে অধিক পণ্য আমদানি করে শুল্ক ফাঁকি, মাসে তিন কোটি টাকা রাজস্ব ফাঁকি, দুদকের অভিযান। এ খবরটিতে বলা হয়, সিলেটের তামাবিল স্থলবন্দর দিয়ে ঘোষণার চেয়ে অধিক পণ্য আমদানি করে শুল্ক ফাঁকি দেওয়া হচ্ছে। প্রতি মাসে পণ্য খালাসে তিন কোটি টাকারও বেশি রাজস্ব ফাঁকি দেওয়া হয় স্থলবন্দরে। গতকাল বৃহস্পতিবার দিনভর তামাবিল স্থলবন্দরে অভিযান চালিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। এসব বিষয়ে অধিকতর তদন্তের শেষ ব্যবস্থা গ্রহণের কথা জানিয়েছেন দুদক কর্মকর্তারা। সাংবাদিক তুরাব হত্যা মামলা তদন্তে আইসিটি প্রতিনিধি দল সিলেটে। এতে বলা হয়, জুলাই আগস্টের আন্দোলন চলাকালে উনিশে জুলাই পুলিশের গুলিতে সিলেটের শহীদ সাংবাদিক এটিএম তুরাব এর মামলা সংক্রান্ত বিভিন্ন বিষয় তদন্ত করতে সিলেট সফর করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের একটি প্রতিনিধি দল। তিন সদস্য বিশিষ্ট প্রতিনিধি দল হত্যাকাণ্ডস্থল পরিদর্শন করে বিভিন্ন তথ্য উপাত্ত সংগ্রহ করেন। চুরি হওয়া স্বর্ণ উদ্ধারে সিলেটের ব্যবসায়ীরা রাজপথে, শহীদ মিনারে মানববন্ধন ও সমাবেশ। সিলেটে চুরি হওয়া দুইশো পঞ্চাশ ভরি সোনা উদ্ধার ও জড়িত ব্যক্তিদের গ্রেপ্তারের দাবিতে মানববন্ধন সমাবেশ করেছেন ব্যবসায়ীরা। দোকান বন্ধ করে বৃহস্পতিবার সকাল থেকে দুপুর পর্যন্ত সিলেট কেন্দ্রীয় শহীদ মিনারে এই কর্মসূচি পালন করেন তারা। সন্ধানী ওসমানী মেডিকেল কলেজ ইউনিটের সম্বর্ধনা অনুষ্ঠান শীর্ষক খবরটি প্রকাশ পায়। Sylhet M A G Osmani medical college শাখা সন্ধানী কর্তৃক গতকাল বৃহস্পতিবার সকাল দশটায় কলেজের বাষট্টিতম এমবিবিএস ও তেরোতম বিডিএস শিক্ষার্থীদের এক সম্বর্ধনা প্রদান করা হয়।
দোয়ারাবাজার যুবলীগের আহ্বায়ক জসিম মাস্টার গ্রেপ্তার শীর্ষক খবরটি প্রকাশ পায়। শাবিপ্রবিতে বঙ্গবন্ধু হলের নাম পরিবর্তন করে বিজয় চব্বিশ হল রেখেছে শিক্ষার্থীরা। জানা যায়, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হলের নাম পরিবর্তন করে শিক্ষার্থীরা নতুন নামকরণ করেছে বিজয় চব্বিশ হল। গতকাল বৃহস্পতিবার রাতে বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা নিজেদের উদ্যোগে পূর্বের নাম ফলকের উপর নতুনভাবে বিজয় চব্বিশ হল এর নাম সংযুক্ত ব্যানার টানিয়ে দেয়। সুধীবৃন্দ, অন্যান্য সংবাদগুলোর মধ্যে আরও রয়েছে, বিশেষ অর্থনীতি অঞ্চলে অত্যাধুনিক হোম অ্যাপ্লায়েন্সেস প্ল্যান্ট চালু করল সিঙ্গার বাংলাদেশ। সিঙ্গার বাংলাদেশ লিমিটেড সম্প্রতি এর মূল প্রতিষ্ঠান বেকোর, অর্থাৎ তুরস্কের কচ গ্রুপের একটি ফ্ল্যাগশিপ প্রতিষ্ঠান, সহযোগিতায় বাংলাদেশে অবস্থিত এর অত্যাধুনিক হোম অ্যাপ্লায়েন্সেস প্ল্যান্টের উদ্বোধনী অনুষ্ঠান আয়োজন করে। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষের নির্বাহী চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন। লিডিং ইউনিভার্সিটিতে দাওয়াতে দিনের ইতিহাস ও কর্মপন্থা বিষয়ক আলোচনা প্রকাশ পায় দৈনিক সিলেটের ডাকের চতুর্থ পৃষ্ঠায়। এতে বলা হয়, সিলেটের প্রথম বেসরকারি বিশ্ববিদ্যালয় লিডিং ইউনিভার্সিটি ইসলামিক স্টাডিজ বিভাগের উদ্যোগে দাওয়াতে দিনের ইতিহাস ও কর্মপন্থা শীর্ষক আলোচনা অনুষ্ঠিত হয়েছে। গত বুধবার অনুষ্ঠিত আলোচনার প্রধান অতিথি হিসেবে আলোচনা করেন আল জামিয়াতুল ইসলামিয়া দারুল উলুম বাংলাদেশের মহাপরিচালক ও জাকাত ওয়েলফেয়ার ফাউন্ডেশন ঢাকার হেড অফ শরিয়া মুফতি আবু বকর সিদ্দিক আদ্দাই। শ্রীমঙ্গলে মত বিনিময় সভায় নাসির রহমান তিনি বলেছেন, ফ্যাসিস্ট আওয়ামী লীগ দল হিসেবে ইন্তেকাল করেছে। বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য সাবেক অর্থ পরিকল্পনা মন্ত্রী এম সাইফুর রহমানের জ্যেষ্ঠ পুত্র এম নাসির রহমান বলেছেন, বাংলাদেশের একমাত্র রাজনৈতিক শক্তি হচ্ছে বিএনপি, আর এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ দল হিসেবে ইন্তেকাল করেছে। এই দলের নেত্রী পতিত স্বৈরাচারিণী হাসিনা দেশের অর্থনীতি লুটপাট করে পালিয়ে গেছে, তাই এ দলটির রাজনৈতিক অপমৃত্যু ঘটেছে। সিলেট দেশের প্রথম পরিবেশ বান্ধব সেন্টার উদ্বোধন করল গ্রামীণফোন শীর্ষ খবরটি প্রকাশ পায় দুই কলাম ব্যাপী, এটা শেষ পৃষ্ঠায় দেওয়া হয়েছে। দেশের প্রথম পরিবেশ বান্ধব গ্রাহক সেবা কেন্দ্র স্থাপন করেছে গ্রামীণফোন। উনত্রিশে জানুয়ারি সিলেটের আম্বরখানায় গ্রামীণফোন সেন্টারটি উদ্বোধন করা হয়। এর মাধ্যমে টেকসই ব্যবস্থাপনায় একটি নতুন ও অনুপ্রেরণামূলক দৃষ্টান্ত স্থাপন করল কোম্পানিটি। এটি পরিবেশের প্রতি গ্রামীণ ফোনের অবিচল প্রতিশ্রুতিরই প্রতিফলন। এতে একদিকে যেমন পরিবেশ সুরক্ষিত থাকবে, অন্যদিকে গ্রাহক অভিজ্ঞতায়ও যোগ হবে নতুন মাত্রা। খবরটি পড়ার অনুরোধ রইল সুধীবৃন্দ। আরও রয়েছে খেলা বিষয়ক সংবাদ। জাতীয় গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট অনূর্ধ্ব সতেরো, বালকের চ্যাম্পিয়ন বিশ্বনাথ, বালিকায় সদর উপজেলা। জাতীয় গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট বালক অনূর্ধ্ব সতেরো এবং জাতীয় গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট বালিকা অনূর্ধ্ব সতেরো সিলেট জেলার সমাপনী পুরস্কার বিতরণ গতকাল বৃহস্পতিবার বিকেলে সিলেট জেলা স্টেডিয়াম অনুষ্ঠিত হয়। এছাড়া রয়েছে সিলেট চেম্বারের পরিচালক হলেন মোহাম্মদ শাহিদুল হক সোহেল।
অপর নিউজটির মধ্যে রয়েছে অ্যাডভোকেট শাহাবুদ্দিন আহমেদের বাইশতম মৃত্যুবার্ষিকী আজ। শ্রোতৃবৃন্দ, এই ছিল দৈনিক সিলেটের ডাকের প্রধান প্রধান শিরোনাম। খবরটি পড়ার অনুরোধ রইল। বিস্তারিত জানার জন্য ভিজিট করুন W W dot sylheterdak dot com dot BD. শ্রোতৃবৃন্দলি, এই ছিল আজকের দৈনিক সিলেট ডাকের প্রধান প্রধান শিরোনামগুলো। আজকের অনুষ্ঠান এখানে শেষ করছি, তবে যাবার আগে আবারও আপনাদের জানাই সালাম ও শুভেচ্ছা। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় আল্লাহ হাফেজ।